আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি শাপলা ক্ষেত থেকে এই যে শাপলা উঠে নিচ্ছি। এই যে শাপলাগুলি কি সুন্দর, এই যে লাল লাল শাপলাগুলি, এই যে বন্ধুরা দেখতে থাকো। আর এই যে শাপলা পাতা, অনেক পাতা হয়ে আছে শাপলা, আর শাপলাগুলি অনেক শাপলা। যে বন্ধুরা আমি দেখাচ্ছি যে এখানে কি সুন্দর, যে দিকটাতে অনেক শাপলা, অনেক শাপলা হয়ে আছে। এই যে পুরো ক্ষেতটাই শাপলা। আর এই দিকটাতে এই যে একটা খেরের পাড়া, এই যে খের পাড়াটা কি সুন্দর। আর এই যে শাপলাগুলি আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখতে থাকো কত শাপলা, অনেক শাপলা। সবগুলি শাপলা আজকে আমি উঠাই নিব। এই যে কি সুন্দর, এই যে দেখতে থাকো বন্ধুরা, এই যে কি সুন্দর, এই যে শাপলা পাতা, এই যে শাপলা, অনেক শাপলা হয়ে আছে, একদম লাল লাল পাতাগুলি। ওদিকে এই যে পাতাগুলি অনেক সুন্দর। আর এই যে শাপলা, শাপলা পাতাগুলি আমি দেখাচ্ছি, এই যে অনেক পাতা হয়ে আছে শাপলা। এই যে এগুলি থেকে শাপলা বের হয়। এটা অনেক সুন্দরভাবে এই যে ঢুকা যায় শাপলা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পুরা ক্ষেতটাই ভরে আছে শাপলা, অনেক শাপলা।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আরো কত শাপলা, এই যে এগুলি প্রত্যেকটা থেকে এই যে শাপলা বের হয়ে, এই যে এগুলি প্রত্যেকটা থেকে শাপলা, এই যে অনেক শাপলা, এই যে কত শাপলা হয়ে গেছে। অনেক শাপলা, এই যে কতগুলি শাপলা।
3 মিনিট।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে অনেক সুন্দর, এই যে মাঠে কি সুন্দরভাবে শাপলা হয়ে আছে, সেই শাপলাগুলিও আমি দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর বন্ধুরা দেখতে থাকো, এই যে শাপলা, এই যে শাপলার ইয়াটা আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে। এই যে অনেক সুন্দর, এই যে ক্ষেতটা পুরো ক্ষেতে শাপলা হয়ে আছে, শুধু শাপলাই বের হতে থাকে। এই যে দেখতে থাকো বন্ধুরা, এই যে কি সুন্দর শাপলা, অনেক শাপলা। এই যে এই জায়গাটাতে একটু কোমর সমান পানি। এই যে অনেক সুন্দর শাপলা। এই যে শাপলা কি সুন্দরভাবে, এখনো ফুলগুলি ফুটেনি, ফুল ফুটলে অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। শাপলা শরীরের জন্য, এই যে যাদের ডেঙ্গু জ্বর, এই শাপলা খেলে ডেঙ্গু জ্বরের অনেক উপকার হয়। তাই আপনারা সবাই শাপলা খাবেন।